আমি গণিত পারি না, গণিত এত কঠিন কেন? আমার দ্বারা গণিত হবে না, আমি গণিতে পাশ করতে পারবো না। গণিত এই শব্দটি শুনলেই অনেকের মনে ভয় চলে আসে। পরীক্ষার হলে গণিতের প্রশ্নপত্র খুলে অনেকের হাত পা ঠান্ডা হয়ে যায়। কিন্তু কেন? গণিত কি সত্যি এত কঠিন, নাকি এটি শেখার ভুল পদ্ধতির কারণে ভয়াবহ মনে হয়? হ্যালো বন্ধুরা, স্বাগতম MATH গুরু পেজে। আমি মোহাম্মদ আলামিন হোসেন, আর আজকে আমরা জানবো কেন গণিতকে এত কঠিন মনে হয় এবং কিভাবে এই ভয় কাটানো যায়। গণিত ভীতি কারণ ও সমাধান। গণিত ভীতির অনেক কারণ রয়েছে, চলুন ধাপে ধাপে দেখি। শেখার ভুল পদ্ধতি। শিক্ষক যদি শুধু সূত্র মুখস্থ করান তাহলে গণিত বুঝতে সমস্যা হয়। গণিত হলো লজিক, কিন্তু মুখস্থ করার কারণে অনেক ভয় পায়। ছোটবেলায় খারাপ অভিজ্ঞতা। একবার গণিতে খারাপ করলে অনেকের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আমি গণিতে ভালো না, এই নেতিবাচক ধারণা তৈরি হয়। ধৈর্যের অভাব। গণিত ধাপে ধাপে শিখতে হয়, কিন্তু ধৈর্যের অভাবে অনেকে গণিত দ্রুত হাল ছেড়ে দেয়। গণিতের সমস্যা সমাধানের ধৈর্য দরকার, যা অনেকের মধ্যে থাকে না। ভয় দেখানো পরিবেশ। অনেকে বলে গণিত খুব কঠিন, গণিত পাশ করা কঠিন, যা মানসিক চাপ বাড়ায়। ভুল ধারণার কারণে অনেকেই চেষ্টা করার আগে ভয় পায়। গণিত ভীতি দূর করার উপায়। এখন প্রশ্ন হলো, এই ভয় কাটানোর উপায় কি? কিছু সহজ কৌশল অনুসরণ করলে গণিত সহজ হয়ে যাবে। গণিতকে বাস্তব জীবনের সাথে যুক্ত করুন। শুধু বইয়ের সমস্যার চেয়ে বাস্তব জীবনের গণিত চর্চা করুন। বাজারে কেনাকাটা, রান্নার মাপামাপি, ক্রিকেটের স্কোর, এসবের মধ্যে গণিত আছে। গণিতের মূল ধারণা বুঝুন। সূত্র মুখস্থ না করে কেন এবং কিভাবে কাজ করে তা বুঝুন। পিথাগোরাসের উপপাদ্য শুধু মুখস্থ নয়, এটি কিভাবে কাজ করে তা বুঝুন। ছোট ছোট ধাপে অনুশীলন করুন। কঠিন সমস্যা নিয়ে একবারে না ভেবে ছোট ছোট ধাপে সমাধান করুন। প্রতিদিন তিরিশ মিনিট গণিত অনুশীলন করুন। গণিতকে গেমের মতো দেখুন। গণিতের ধাঁধা, সুদোকু, রুবিক্স কিউব এগুলো গণিতের মজার দিক তুলে ধরে। অনলাইন গণিত গেম বা অ্যাপ ব্যবহার করুন।
ভালো শিক্ষকের সাহায্য নিন। গণিত শেখার জন্য ভালো গাইড প্রয়োজন। ইউটিউবে ভালো গণিত শিক্ষকের ভিডিও দেখুন, অনলাইন কোর্স করুন। গণিত নিয়ে ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। গণিতকে শত্রু মনে না করে বন্ধু মনে করুন। আমি পারবো, এই মানসিকতা রাখুন। গণিত শেখার জন্য কিছু প্রস্তাবিত টুল ও রিসোর্স। গণিত শেখার জন্য কিছু দুর্দান্ত অনলাইন রিসোর্স আছে যা আপনাকে গণিত ভীতি কাটাতে সাহায্য করবে। MATH Guru, Khan Academy, Numberphile ইত্যাদি। Website Khan Academy dot ORG বিনামূল্যে গণিত শেখার দারুণ প্ল্যাটফর্ম। ব্রিলিয়ান্ট ডট ওআরজি সমস্যা সমাধানের মাধ্যমে শেখা। মোবাইল অ্যাপ প্রথম ম্যাথ, কোনো অঙ্কের ছবি তুলে সমাধান পেতে পারেন। জিওজেব্রা জ্যামিতির জন্য। গণিত ভয় পাওয়ার কিছু নেই। সঠিক পদ্ধতি শিখলে গণিত হতে পারে আপনার প্রিয় বিষয়। ভুল থেকে শেখা, অনুশীলন করা এবং বাস্তব জীবনে গণিত প্রয়োগ করা, এগুলোই গণিত ভীতি কাটানোর মূল চাবিকাঠি। আপনার কি গণিতের প্রতি ভয় আছে? কীভাবে ভয় কাটিয়েছেন? কমেন্টে জানান এবং গণিত শেখার জন্য আমাদের পেজটি ফলো করুন।